আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। অসুস্থ একটি ঘোড়া, ঘোড়াটি পায়ে ব্যথা পেয়েছে, পিছনের পা অনেক খোঁড়াইতেছে, হাঁটতেই পারে না। ঠিক কিভাবে ব্যথা পেয়েছে খামারি বলতে পারে না, কিন্তু অনেক ব্যথা, ল্যাংড়া হয়ে গেছে। খামারি চিকিৎসার জন্য আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসছেন চিকিৎসা করাতে। তো আমরা যথাসাধ্য চেষ্টা করব একে সুচিকিৎসা প্রদানের জন্য। আপনারা শেষ পর্যন্ত থাকবেন, কে চিকিৎসা দেব আপনাদের কাছে বলবো। আসলে ঘোড়া কিন্তু একটি শখের প্রাণী, ভালোবাসার প্রাণী। সবাই ইচ্ছা করলেই ঘোড়া পুষতে পারে না। এটি মনের একটা ব্যাপার, অনেক শখের ব্যাপার, ভালোবাসার ব্যাপার। একমাত্র যারা ঘোড়া প্রেমী আছেন, ঘোড়া পুষতে ভালোবাসেন, অনেকটাই বংশগত। দেখবেন দাদাই ঘোড়া পালছে, বাবাই ঘোড়া লালন পালন করছে, ছেলেও এবং তার নাতি নাতনিরাও ঘোড়া লালন পালন করতে অনেক ভালোবাসে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। সেই অনুপাতেই বংশগতভাবে এটা ধারাবাহিকভাবে কিন্তু চলে আসছে ঘোড়া লালন পালন করা। যে কোনোদিন ঘোড়া লালন পালন করে নাই, মনের শখে কিনলেও আমরা অনেক ক্ষেত্রে দেখতে পারি যে কিছুদিন লালন পালন করার পর সেটা লালন পালন করে না, তার কাছে যেতে ভয় করে, তাকে সঠিকভাবে খাবার দাবার দেওয়া, পরিচর্যা করা তার পক্ষে সম্ভব হয় না। কিন্তু যেই ফ্যামিলিগুলো আগের থেকেই ঘোড়া লালন পালন করে আসছে বাপদাদার থেকে, তাদের মনের অনেক শখ, তারা কিন্তু ঘোড়ার কাছে যেতেও ভয় পায় না, তাকে লালন পালন করতেও ভয় পায় না, তাকে খেতে দেবে, তার পরিচর্যা করবে, এটা তার ভয় হয় না, বরং তার এটা একটা আনন্দ হয় এবং স্বাচ্ছন্দ্য বোধ মনে হয়। এই জন্য সবার পক্ষেই ঘোড়া লালন পালন করা সম্ভব হয় না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ঘোড়া, তার মাথা এবং কপাল কিন্তু পুরোটাই সাদা, সামনের ঝুঁটি অর্থাৎ চুল যেগুলো বলি এগুলো অনেক বড় বড় এবং অনেক উঁচু এবং লম্বা। আমাদের গ্রামে সচরাচর এই ঘোড়াগুলো কিন্তু দেখতে পাওয়া যায় না। এগুলো সাধারণত শহরের জমিদাররা বা শহর এলাকায় যারা শখ করে ঘোড়া লালন পালন করে দেশের বাইরে থেকে নিয়ে আসে, সেখানেই দেখা যায়। কিন্তু আমাদের গ্রামগঞ্জে এত সুন্দর ঘোড়া খুব কমই দেখা যায়, নেই বললেই চলে। তো অনেক কষ্ট করে যাচাই বাছাই করে কিন্তু এই ঘোড়াটা খামারি কিনেছেন। এটা আমাদের রাজীবপুর সদর ইউনিয়নের একটি গ্রাম কাছানিপাড়া, সেখানেই এই ঘোড়াটি লালন পালন করেন আমাদের কুড়িগ্রাম জেলায়। তো অনেক ব্যথা পেয়েছে ঘোড়াটি, এখন চিকিৎসা দিতে হবে। ইনজেকশন টাপনিল গভীর মাংসে দিতে হবে এবং এর সাথে ইনজেকশন অ্যান্টিহিস্টা দিতে হবে। কমপক্ষে 3 দিন কন্টিনিউ করতে হবে। অনেক ক্ষেত্রেই জিঙ্ক এবং ক্যালসিয়ামজনিত কারণেও ব্যথাটা অনেক বেশি হয়। যেহেতু খামারি বলতে পারতেছে না যে কোনো কিছু আঘাতপ্রাপ্ত হয়ে এটা ব্যথাটা পেয়েছে, এখানে এর সাথে সাথে ওরাল সলিউশন যেটা ক্যালসিয়াম, ভালো একটি কোম্পানির ক্যালসিয়াম খাওয়াতে হবে। ঘোড়ার জন্য সবচেয়ে ভালো কাজ করে। দেশের একদম সেরা কোম্পানি, ভেটেরিনারি বিভাগের সবচেয়ে ভালো ওষুধ স্কয়ার কোম্পানির ক্যালপ্লেক্স ভেট। এই ক্যালপ্লেক্স ভেট ক্যালসিয়ামের দাম কিন্তু সবচেয়ে বেশি। 1 লিটারই একটি বোতলের দাম প্রায় 1100 টাকার উপরে। বুঝতেই পারছেন, 1 লিটার ক্যালসিয়ামের দাম যদি 1100 টাকা হয় তাহলে তার কার্যক্ষমতাটা কত ভালো হতে পারে। তো এই স্কয়ার কোম্পানির ক্যালপ্লেক্স ভেট এটা আমরা 1 লিটার একটা বোতল সাজেস্ট করব, এটা খাওয়াবে। সাথে যদি একটি জিঙ্ক খাওয়াতে পারে আরও অনেক ভালো হয়। জিঙ্ক আছে আপনার একমি কোম্পানির জেসবেট অথবা এসকেপ কোম্পানির জিঙ্ক কেয়ার, এসআই কোম্পানির এ জিঙ্ক। এই জিঙ্কগুলোর মধ্যে থেকে যে কোনো একটি জিঙ্ক আপনার পছন্দসই নিতে পারেন। তো বন্ধুরা, মোটামুটি আজকে চিকিৎসা দেওয়ার পর দেখা যাবে আগামীকাল কি হয়। রোগের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসার ধরনও চেঞ্জ হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় রাখছি। আল্লাহ হাফিজ।